আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবার যুগের গভীর থেকে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল এত সুন্দর একটি প্রোগ্রামে আমাকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। দুই এক মিনিট কথা বলবো, দুই মিনিট একটা গজল বলবো, এই হলো চার মিনিট, সর্বোচ্চ পাঁচ মিনিট এর ভিতরে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ হচ্ছে এত বড় একটা প্রোগ্রাম, আমার খুবই ইচ্ছা ছিল শেখ আব্দুল হক হুজুরের সাথে যেন দেখা হয়, আমার দরকার হুজুরের সাথে দেখা হয়। লম্বা সময় ইচ্ছা থাকার পরে আজকে সেই ইচ্ছা পূরণ হলো। এজন্য অন্যতম মানে বিশেষ উসিলা এবং মাধ্যম যিনি আমাদের উস্তাদ, আমাদের শ্রদ্ধাভাজন মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা দামাত বারাকাতুহু, ওনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আবুল বাশার নোমানী হুজুর আছেন, তারপরে মহিউদ্দিন কাসেম সাহেব হুজুর আছেন, এখানে অনেক বড় বড় ওলামায়ে কেরামগণ আছেন। এখানে সাধারণ একশো মঞ্চ আর এই মঞ্চের অনেক পার্থক্য। এখানে কথা বলতে খুব হিসাব করে বলা এবং এই মাইক নেওয়াটাও হিসাব করে নেওয়ার মতো একটা বিষয়। তারপর আরেকটা মিনিট যে কথা বলতে চাই, আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, আল্লাহ বলেছেন ইন্না নাহনু নাযাল ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ বলেছেন আমি আল্লাহ কোরআন নাযিল করেছি, হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ। আল্লাহ পাক যুগে যুগে হাফেজ কোরআনদের মাধ্যমে কোরআনকে হেফাজত করেছেন। আর এই কোরআন হেফাজতের দায়িত্ব যারা নিয়েছে, যারা হাফেজ কোরআন, আমরা গর্ববোধ করি, আমাদের ভালো লাগে, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক পৃথিবীতে যত হাফেজ কোরআন রেখেছেন তার মধ্যে শ্রেষ্ঠ কোরআনের হাফেজদেরকে এই বাংলাদেশে আল্লাহ পাক তৈরি করে দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। আর বাংলাদেশের মধ্যে বর্তমান এই সময়ে যতগুলো মাদ্রাসা আছে, যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, এর মধ্যে অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে আর রায়হান ইনটারন্যাশনাল মাদ্রাসা। চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন এরকম মানে ছাত্র ছিল এই মাদ্রাসায়। তখন তো এই বিল্ডিং ছিল না, প্রথম যে বিল্ডিংটা ছিল সে কত কঠিন এক সময় এই মাদ্রাসায় আমরা পার করেছি।
আমাদের আব্দুল কাইয়ুম মোল্লা হুজুর তিনি ছাত্র আনার জন্য খুলনা চলে যেতেন, আর বিভিন্ন দূর দূরান্তে বাংলাদেশের এক জায়গা থেকে সুন্দরবন থেকে বান্দরবন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া উনি যেতেন, চলে যেতেন। এক একজন ছাত্র সন্ধান করে উনি এত দূর চলে যেতেন, কত কষ্ট তিনি করেছেন। আজকে পঁয়ষট্টি পঁয়ষট্টি জন হাফেজ হাফেজ কোরআন এই মাদ্রাসা থেকে পাগড়ি নেবে, এটা আসলে গর্বে বুক ভরে যাচ্ছে। আশি জন ছাত্র। এরপরে আরেকটা বিষয়, আমি এখানে যখন বসছি আমার মনে হয়েছে যে আমি আর রায়হান ইনটারন্যাশনাল মাদ্রাসায় বসি নাই, আমি মনে হয় মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে বসেছি। কারণ টুপিগুলো তো সেই আজহারি টুপি, আর যে আমাকে আপনারা পড়ছেন এগুলো আমার একটু পড়তে মন চাইছে, আমার জন্য এটা না বানানোর কারণে এটা আমি খুব আমার দরকার ছিল একটা, আর একটা খুব পছন্দ হয়েছে আমার। এখন আর কথা বাড়াবো না, আমি শুধু এতটুকু বলবো যে আর রায়হান ইনটারন্যাশনাল মাদ্রাসা এটা একটি আদর্শবান মাদ্রাসা এবং একটি যোগ্য যোগ্য প্রতিষ্ঠান, যেখানে ছাত্র আসার পরে তাদের চেহারাই পাল্টে যায়, তাদের পড়ার ধরন পাল্টে যায়। এই জন্য এই মাদ্রাসার জন্য আমি সবার কাছে দোয়া চাই এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি নিজে দোয়া করি আল্লাহ পাক যেন কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসার সিলসিলা জারি রাখেন এবং মাদ্রাসার একটা নিজস্ব বিশাল বড় একটি জায়গা যেন এবং বিশাল বিশাল অনেকগুলো ভবনের ব্যবস্থা যেন আল্লাহ পাক করে দেন। সকলে পড়েন আমিন। এবার আমি সেই গজলটা গাইতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন হাফেজ কোরআনদের মাধ্যমে এই কোরআনকে হেফাজত করেছেন যুগে যুগে। আর একজন হিন্দু কবি তিনি কোরআন নিয়ে একটি সঙ্গীত লিখেছেন যে পৃথিবীতে কোরআন ধ্বংস হবে না কেন? পৃথিবীর সব কাগজ পোড়ায় ফেললেও হাফেজ কোরআনের সিনা পোড়ানো যাবে? পোড়ানো যাবে না। সেই জন্য একজন হিন্দু কবি তিনি কোরআনের পক্ষে লিখেছেন।